হায় আফসোস উম্মতে মুহাম্মাদি, নবীর দরদ তো বুঝো না। নেতাদের পেছনে সারাদিন দৌড়াইলেন, নেতা যখন বিপদে পড়ে হেলিকপ্টারে মামু বাড়ি দিল্লি জায়গা, কিন্তু কর্মীদের খবর লয় না। কিন্তু আপনার আমার নবী এমন একজন নেতা, আল্লাহর নবী বলেন, জানো কিয়ামতের ময়দানে তিনটা জায়গা বড় বিপদের জায়গা। আরে বাচ্চাদের কি সমস্যা, তোমরা কিসের কথা কও রে? আজই ভালো, শুরু থেকেই চিল্লা বললাম। হয়তো ওদের ভিতরে নিয়ে আসেন, নাহলে বাইরে পাঠা দেন। একটা শান্ত পরিবেশ লাগে বয়ানের জন্য। ব্যাস, শান্ত পরিবেশ হলে কথা বলতে সুবিধা হয়, নাইলে জেহেনটা শুধু ওদিক সেদিক দৌড়ায়। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আরে তুমি যেই মেসি আর নেইমারের পাগল রে যুবক, ওই মেসি আর নেইমার তো সারা জীবন জনপ্রিয়তার ধান্দায় ব্যস্ত, তোমার আমার ধান্দায় ব্যস্ত না। তুমি যেই নেতাদের পেছনে পাগল, ওই নেতারা দুইটা জিনিসের পাগল, ভোট আর নোট। তুমি যেই নায়ক নায়িকাদের পাগল, তারাও তো তাদের ধান্দায় ব্যস্ত, তোমার ধান্দাই তো কেউ ব্যস্ত না। কিন্তু আল্লাহর নবী এমন একজন নেতা, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, কুনতু যাতা লাইলাতিন আতলুবুন নাবিয়্যা, কোন একটা গভীর রাত্রে আমি আয়েশা ঘুম থেকে যখন জেগে উঠলাম, আমার পাশেই তো নবীজি ঘুমানো ছিলেন। আমি আয়েশা যখন ঘুম থেকে জেগে উঠি, আমি তাকায়া দেখি আমার পাশেই তো নবী ঘুমানো ছিলেন, কিন্তু তাকায়া দেখি নবী নাই। নবী গেলেন কোথায়? ফাআতলুবুন নাবিয়্যা, এবার আমি আমার হুজুরকে, আমার স্বামীকে খুঁজতে লাগলাম। আমার নবী কই? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি খুঁজতে খুঁজতে গেলাম, আমি তালাশ করতে করতে গিয়া দেখি আশপাশের বাড়ি অলি গলিতে কোথাও নবী নাই। আমি আয়েশা খুঁজতে খুঁজতে এবার জান্নাতুল বাকির কবরস্থানের দিকে গেলাম। আমি ভাবতেছিলাম দেখি না মায়ার নবী জান্নাতুল বাকির কবরস্থানে গেছেন কিনা। আমি আয়েশা যখন জান্নাতুল বাকির কবরস্থানে গেছি, আমি আয়েশা যায়া দেখি কাইমাম বাইন কাইমান ইয়াকুলু ইয়া রব উম্মতি ওয়া সাজিদান ইয়াকুলু ইয়া রব উম্মতি। আমি আয়েশা যখন জান্নাতুল বাকির দিকে গেলাম, চা দেখি জান্নাতুল বাকির ভিতরে মায়ার নবী একবার সেজদায় যায়া আর একবার দাঁড়ায়া আল্লাহকে যেন বলছেন, ও আল্লাহ, এই গভীর রাত্রে তো আমি মুহাম্মদের চোখে ঘুম আসে না, আল্লাহ আমি তো একদম ঘুমাইতে পারি না, আমার চোখে মোটেই ঘুম আসে না গো আল্লাহ, আমি আল্লাহ জানতে চাই ক আমার গুনাহগার উম্মত রে তুমি মাফ করবা কিনা। আল্লাহ আমার গুনাহগার উম্মতের জন্য আমার কপালে ঘুম নাই, আমার কও আমার গুনাহগার উম্মতরে তুমি মাফ করবা কিনা। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি আমার নবীকে ওই সময় জিজ্ঞাসা করলাম, ও নবী, আনাসিতাল কুরআন আলি আজালি হাদিল উম্মা, নবী গো আমি আজকে বুঝতে পারছি এই উম্মতের মায়ায় বুঝি আপনি আজকে কোরআন শরীফ পড়াটাও ভুলে গেলেন। নবী গো, উম্মতের প্রতি এত মায়া, এই উম্মতের জন্য আপনার এতটা পেরেশানি কেন? আল্লাহর নবী ডাইকা বলেন, আয়েশা রে, মা তুমতু ফিল হায়াতি আকুলু ইয়া রাব উম্মতি, এ আয়েশা, আমি মুহাম্মদ যতদিন জিন্দা থাকবো রে, আমার নিঃশ্বাসটা যতদিন চালু থাকবে রে আয়েশা, আমার জবান দিয়া চলতে থাকবে উম্মতি উম্মতি। এমন কি রে আয়েশা, ফাইযা দাখালতু ফিল কবর আকুলু ইয়া রাব উম্মতি। এমন কি রে আয়েশা, যেদিন আমি নবী দুনিয়া থেকে কবরের দিকে যাব, ওই দিনও আমার জবান দিয়া চলবে উম্মতি উম্মতি। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তার কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহর নবী যেদিন ইন্তেকাল করেন, নবীজির দেহ মোবারকটাকে নিয়ে যখন কবরের মধ্যে যখন রওজায় যখন রাখা হবে, কয়েকজন সাহাবী মিলে নবীজির দেহ মোবারকটাকে নিয়ে যখন কবরে রাখবেন, কবরে রাইখা এক এক করে সব সাহাবীরা তো কবর থেকে উঠে আসলেন। সর্বশেষ যেই সাহাবী কবর থেকে উঠবেন, ওই সাহাবী মনে মনে ভাবছিলেন, আহারে, এতদিন তো মনে কোনো অশান্তি থাকলে মায়ার নবীর দরবারে চলে যেতাম, আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইলে তো মনটা ভালো হয়ে যেত, কিন্তু আজকে তো নবী দুনিয়া থেকে বিদায়, এই মায়ার নবীর চেহারাটা তো আজকের পর আর দেখতে পারবো না। সাহাবায়ে কেরাম তো নবীজির জন্য পুরা পাগল ছিলেন। একটা ঘটনার মধ্যে মারেফাতুস সাহাবার মধ্যে আসছে, আল্লাহর নবী একদিন নবীজির ওই গ্রামের মধ্য থেকে একজন মূর্খ একজন সাহাবী আসতেন, একেবারে কাট্টা মূর্খ যাকে বলে, দেখতে কালা, হাবশি গোলাম বেলালের মতো কালা, শিক্ষাও নাই, চেহারা সুরত নাই। আল্লাহর নবীর কাছে গ্রাম থেকে গ্রামের শাকসবজি ইত্যাদি এগুলো তুলে নবীজির কাছে আসতেন। আল্লাহর নবী তার দেখা বলতেন, ও আমাদের গ্রামের বন্ধু, আর আমরা হলাম তার শহরের বন্ধু। ওই সাহাবী গ্রাম থেকে মদিনার শহরে এসে জিনিসপত্র বিক্রি করতেন। তো এই সাহাবী একদিন বসে বসে মাল সামানা সামনে নিয়ে বিক্রি করতেছেন। আল্লাহর নবী তো সাহাবীদের পাগল ছিলেন। নবীজি পেছন থেকে এসে ওই সাহাবীকে পেছন থেকে জড়ায় ধরছে। একজন রাষ্ট্রপতি এমন একজন সাধারণ মানুষের সাথে কেমন সখ্যতা, পেছন থেকে জড়ায় ধরছেন। আর সাহাবী চিল্লায় উঠছে, কে আপনি, কে আপনি, কে? কিন্তু উনি আজ করতে পেরেছেন, পেছনে যিনি তিনি তো মুহাম্মদুর রাসূলুল্লাহ। সাহাবী এবার এই মূর্খ মানুষটাই নবীজির শরীরে এভাবে পিঠটা লাগায় দিলেন, যেন পুরা পিঠটা নবীজির গায়ে লাগে। আল্লাহর নবী সাহাবীরে ধইরা বলেন, এই মদিনার লোকেরা কও, আমারে গোলামটারে কে কিনবা, আমি এর আজকে বেচা দিমু, কও কে কিনবা? নবী ঠাট্টা করে বলতেছেন, কও কে কিনবা, কও কত দাম দিবা, কও। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো শিক্ষা দীক্ষা নাই, চেহারা সুরত নাই, নবী গো আপনার এই গোলামটারে যদি বিক্রি করেন আপনি তো কোনো দামই পাবেন না, কেউ তো আপনাকে মূল্য বিন্দু পরিমাণ দিবে না, আমি এতটা সস্তা। আল্লাহর নবী বলেন, সাহাবী, পৃথিবীর মানুষ হয়তো তোমার দাম দেবে না, কিন্তু আমি নবী বলছেন বলছি আল্লাহ এবং তার রসুল তোমাকে ভালোবাসে। ওই নবীর প্রতি সাহাবীদের এতটা মায়া, বড় সাহাবী সিদ্দিক আকবরের কথা কি বলবো, শুধু ছোট্ট বাচ্চা এক সাহাবী তালহা ইবনে বারার কথা আপনাদের শোনায়া যায়। ছোট্ট সাহাবী তালহা, নবী যখন মদিনাতে দ্বিতীয়বার হিজরত করলেন, ছোট্ট মাসুম বাচ্চা, একেবারে অবুঝ শিশু তালহা নবীজির মজলিসে নিয়মিত যাতায়াত করতেন। গিয়া কানা ইয়ালসাকু বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সাহাবী নবীজির দরবারে গিয়া নিজের শরীরটাকে নবীজির গায়ের সাথে মিলায়া দিতেন, লাগায়া দিতেন। মানে নবীজির গায়ের আঁচ যদি ওর গায়ে লাগতো তো ওর নাকি ভাল লাগতো। নিয়মিত নবীজির কাছে যাতায়াত করতেন আর গিয়া নবীজির শরীরের সাথে এক শরীর লাগায় বসতেন। কি মহব্বত করতেন নবী। এই সাহাবী একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কতটা ভালোবাসি নবী আপনি জানেন? কত ভালোবাসো? কয়, নবী আপনি যা মন চায় আজকে আমারে কন, মুরনি ইয়া রাসূলুল্লাহ বিমা শিখতা, যা মন চায় আপনি আমার আদেশ করেন, দেখবেন সব করে ফেলবো। আপনি কি করতে বলেন বলেন, আমি সব করব। আল্লাহর নবী আবার তারা পরীক্ষা করার জন্য বলেন, ঠিক আছে যাও, ফাকতুল আবাক, বাপকে হত্যা করো, তোমার বাপের হত্যা কইরা তারপরে আসো দেখি কেমন পারো। হাফেজ ইবনে হাজার আসকালানি তার কিতাবের মধ্যে লিখেছেন, মায়ার নবীর আদেশটা পেয়ে এই বাচ্চা সাহাবী পাশে থাকা একটা তরবারি হাতের মধ্যে নিয়া এই সাহাবী বাড়ির দিকে দৌড় মারতেছে। আল্লাহর নবী বলেন, তালহারে কই যাও? ও নবী, আপনি না বলেছেন আমার বাবার হত্যা কইরা ফিরে আসতে? ইয়া রাসূলুল্লাহ, আমি যাচ্ছি আমার বাবাকে হত্যা কইরা তারপরে ফিরবো। যেন ওই সাহাবী বোঝান, নবী গো, আপনারে এতটা ভালোবাসি, আপনার হুকুমটা আমার বাবার কল্লার চাইতে আপনার হুকুম দাম। নবী, আমি পৃথিবীর সবার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী বলেন, এই ছোট্ট তালহা দাঁড়া, লাইসা ফি দীনিনা কাতিআতুর রাহিম, আমাদের এই ধর্মে তো আত্মীয়তার সম্পর্ক নষ্ট করার কোনো বিধান নাই। তালহারি, আমি চাইছিলাম তোমারে পরীক্ষা করার জন্য, ওটা আমার হয়ে গেছে, আমি বুঝতে পারছি তুমি কতটা মহব্বত করো আমার। মায়ার নবীও তালহাকে এতটা মহব্বত করতেন। কিছুদিন যাবৎ নবী দেখতে পাচ্ছেন যে তালহা নবীজির দর্শে আসেন। আল্লাহর নবী জিজ্ঞেস করেন, আমার তালহা কই? ইয়া রাসূলুল্লাহ, তালহা তো বড্ড অসুস্থ, তিনি তো আপনার কাছে আসতে পারেন না অসুস্থতার কারণে। আল্লাহর নবী বলেন, চলো রে, আমার তালহার বাড়ি আমারে নিয়ে যাও।
আমি নিজে আমার তালহারে আমি একটু দেখতে যাব, চলো তো আমার সাথে। মায়ার নবী নিজে তালহার বাড়িতে আসলেন। আয়েশা দেখেন তালহা বেহুশ হয়ে শুয়ে আছেন, জ্ঞান নাই। নবীজি দেখা তালহার বাবা মারে বললেন, এই তালহার বাবা মা, কেন জানি রে আমার মনে হয় এই তালহার মনে হয় আজকের এই রাতটা শেষ রাত, হয়তো আমার এই মহব্বতের আশেক, এই ছোট্ট বাচ্চা আশেক তালহা মনে হয় আর বাঁচবে না। তবে তালহার বাবা মা, আমার তালহা যদি আজকে মারা যায়, যত রাত হোক আমাকে একটু বইলো, আমি নিজে তালহার জানাজায় শরীক হব। যত রাত্র হোক না কেন আমারে ডাইকো, আমি তালহার দাফন কাফনে শামিল হব। নবীজি কথাটা বইলা চলে গেছেন। গভীর রাত্রে তালহার জ্ঞান ফিরছে। এই অসুস্থ বাচ্চা ছোট্ট মাসুম তালহা জ্ঞান ফেরার সাথে সর্বপ্রথম জিগান, মা, আমার নবী কি আমাকে একটু দেখতে আসছিলেন? তালহার বাবা মা বলেন, হ্যাঁ নবী তো আসছিলেন, তো কি বলছেন বলো না, আমার নবী আমার বিষয়ে কি বলছেন? এ তালহা, নবী যে বলছেন তুমি মনে হয় আজকের রাতটার অতিবাহিত হতে পারবা না, মনে হয় মারা যাবা, এটাই বলেছে। আর বলেছেন তুমি যদি মারা যাও বিশ্ব নবীকে যেন খবর দেওয়া হয়, মায়ার নবী নিজে তোমার জানাজায় হাজির হবেন, এটা বলে গেছে। গভীর রাত্রে তালহা ইন্তেকাল করলেন, দাফন কাফন হয়ে গেল, নবীজিকে খবর দেওয়া হলো না। সকালবেলা ফজরের নামাজের পর আল্লাহর নবী সাহাবীদেরকে জিজ্ঞাসা করেন, এই সাহাবা, আমার ছোট্ট ওই আশেক তালহার কি খবর আমাকে একটু কও তো। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তালহা তো গভীর রাত্রে ইন্তেকাল করেছেন, তার দাফন কাফনও শেষ হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, আমারে কেন কইলা না? আমার তো মনে চাইছিল তালহার জানাজায় শরীক হব, তালহারে নিজে আমি দাফন কাফনে শামিল হব, আমার তোমরা কেন কইলা না? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম করবেন আমরা শুনবো না তা তো হয় না, কিন্তু নবী মৃত ব্যক্তির ওসিয়ত মানা তো ওয়াজিব। তালহা ওসিয়ত করে গেছিলেন যেন আপনাকে মৃত্যুর পর তার জানাজায় আসতে গভীর রাত্রে যেন খবর দেওয়া না হয়, তালহা নিষেধ করেছিলেন। কেন রে আমার তালহা আমার এত মহব্বত করত, কেন নিষেধ করলো? ইয়া রাসূলুল্লাহ, এটাও একটা ভালোবাসার নমুনা। এটা কেমন ভালোবাসা যে আমার জানাজায় হাজির হতে দিল, এটা কোনো ভালোবাসা হইল না গো নবী। তালহা বলে গেছিলেন, আমি যদি এই রাত্রবেলা মারা যাই, লা তুখবির রাসূলুল্লাহ, আমার মৃত্যুর খবর আমার নবীরে দিও না, কারণ এই গভীর রাত্রে যদি আমার মায়ার নবী আমার জানাজায় হাজির হয়, ওই যে দেখো রাস্তার পাশে ইহুদিদের ঘর, নবীজি রাত্রবেলা আসবেন জানতে পেরে ইহুদিরা যদি পথের মধ্যে কাঁটা বিছায়া রাখে, আমার নবীর গায়ে যদি দূর থেকে পাথর ছুড়ে নবীকে আঘাত করে, আমার জানাজায় আসার দরকার নাই, নবীরা আমার জন্য দোয়া করতে বইল, আর বইল নবীর পায়ে যেন কাঁটা ফুটতে না পারে, এজন্য আমি আমার জানাজায় আসতে দেই না। আল্লাহর নবী বলেন, সাহাবীরা আমার একটু লয়া যাও, আমার তালহার কবরটা কই? সাহাবায়ে কেরামকে নিয়ে মায়ার নবী তালহার কবরস্থানে আসলেন। আয়েশা নবীজি সাহাবায়ে কেরাম পেতরে পেছনে কাতার বন্দী হয়ে দাঁড়ায় আল্লাহর কাছে হাত উঠালেন, ও আল্লাহ, আমার এই তালহা আমার ছোট্ট এক আশিক, আল্লাহ আমার ছোট্ট তালহা আমার আশিক, আমি তো তারে শেষবারের মতো দেখতে পারলাম না।
কিন্তু আল্লাহ আপনার কাছে আমার একটা অনুরোধ, কিয়ামতের ময়দানে এমন একটা দৃশ্য আমি দেখতে চাই, তাযহাকু ইলাই ওয়া ইয়াযহাকু ইলাইক, আমি দেখতে চাই কিয়ামতে আমার তালহা তোমার দিকে তাকায় তাকায় হাসবে আর তুমিও আমার তালহার দিকে তাকায় তাকায় হাসবা। এই যুবক, ছোট্ট ওই সাহাবী যদি নবীর জন্য এতটা ভালোবাসা দিতে পারেন, তুমি আমি কি অন্তত এক মুষ্টি দাড়ি রেখে নবীকে মহব্বত করতে পারি না? সামান্য টুপিটা মাথায় দিয়া কি নবীর ভালোবাসার নমুনা পেশ করতে পারো না? নবীজির ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করো না। মায়ার নবীর সামনে কিয়ামতে কেমনে দাঁড়াবেন বলেন তো? শেখ হাসিনার সামনে ধানের শীষের প্রতীক নিয়ে দাঁড়াইলে তোমার দূর দূর করে তাড়ায় দেবে। খালেদার সামনে নৌকার সিল নিয়ে দাঁড়াইলে তোমার তাড়ায়া দেবে। দুনিয়ার নেতারা যদি এমন হয়, কিয়ামতে বিশ্ব নেতার দরবারে তুমি দাড়ি টুপি নূর ছাড়া কেমনে দাঁড়াইবে? অথচ এই দাড়িটা যে কাটেন বাজান, এই দাড়িটা যতদিন এক মুষ্টি বরাবর না হবে, চব্বিশ ঘন্টা জিনা করলে যেমন গুনাহ তেমন গুনাহ হতে থাকে। চব্বিশ ঘন্টা। কিছু মানুষ বলে নবী দাড়িটা নবীর তবি সুন্নাত, ব্যক্তিগত সুন্নাত। হারামি এরা। দাড়ির উপর আমি কয়েকশো কিতাব পড়ছি, কয়েকশো কিতাব। পৃথিবীর কেউ লেখে নাই দাড়ি কাটার কোনো সুযোগ আছে এক মুষ্টি থেকে ছোট। সবাই বলেছেন এক মুষ্টি থেকে দাড়ি ছোট করা সুস্পষ্ট হারাম। ভাইরা, আজকে থেকে একটু মৃত্যুর প্রস্তুতি, নবীজিকে মহব্বত করার প্রস্তুতি নেওয়া যাবে না ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? নবীর আশেক হওয়ার চেষ্টা করি, নবীজির মহব্বতের আশেক হওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।